আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পড়ে তিন মুষ্টি মাটিতে ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি যে ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পড়ে তিন মুষ্টি মাটির উপর ফু দিলে কি হয়? খুবই দামি এবং কার্যকরী পাওয়ারফুল ক্ষমতা সম্পন্ন আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করা ছাড়া, তাহলে বুঝতে পারবেন কত দামি এবং কত উপকারী। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের একটি সাবস্ক্রাইব, আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্টস আমাদের উৎসাহের কারণ। আপনারা যদি উৎসাহ দেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য সুন্দর সুন্দর আমলি কার্যকরী ক্ষমতা সম্পন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই হিসেবে আজকে যে ভিডিওটা দিচ্ছি খুবই দামি, খুবই খুবই উপকারী। প্রিয় দর্শক, সেই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম তিন মুষ্টি মাটি সংগ্রহ করে নিতে হবে, পবিত্র মাটি। তিন মুষ্টি পবিত্র মাটি সর্বপ্রথম সংগ্রহ করে নিতে হবে। তিন মুষ্টি মাটি নেওয়ার পরে আপনি আমলটি করবেন ফজরের পর বা জোহরের নামাজের পর। কখন বলেছি? ফজরের নামাজের পরে বা জোহরের নামাজের পরে, পবিত্র অবস্থায় আপনি উজু অবস্থায় করবেন আর কি। যদি উজু না থাকে তাহলে উজু করে নেবেন, কারণ আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন, এই জন্য উজু করে পবিত্র আমলটি করবেন। প্রিয় দর্শক, উজু করে পবিত্রতা যদি নামাজের পর তো উজু থাকে, আর যদি না থাকে তাহলে করে নেবেন। তারপরে আপনি আমলটি করতে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে এরপর এরপর নবীর মহব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আপনি এরকম ভাবে গনে গনে কতবার পড়বেন? একত্রিশ বার পড়বেন। কতবার বললাম? একত্রিশ বার পড়ার পরে আপনি যে মাটিতে নিয়েছিলেন তিন মুষ্টি মাটি, সেই তিন মুষ্টি মাটির মাঝে তিনটি ফু দিবেন। কয়টি ফু? তিনটি ফু বা দম করবেন। এরপরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনারা পড়ে নেবেন। আমি এখন ছোট দরুদ শরীফ পড়তেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তিনবার দরুদ শরীফ পড়ার পরে আরো দুইটি ফু বা দম করে নেবেন সেই মাটির মাঝে। আপনার আমল করা শেষ। এখন এই মাটি কি করবেন এবং কেন করেছে? প্রিয় দর্শক, এই মাটিগুলো আপনার দোকানে, আপনার বাড়িতে ছিটিয়ে দিবেন। মাটিগুলো কি করবেন? আপনার দোকানে বা আপনার বাড়িতে এগুলো ছিটিয়ে দিবেন। এরকমভাবে যদি ছিটিয়ে দেন তাহলে কি হবে যে এই বাড়ির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। যেই বাড়িতে বরকত নেই সেই বাড়িতে বরকত দান করবে। বালা মুসিবত থাকলে, অসুখ বিসুখ থাকলে আল্লাহ তাআলা বালা মুসিবত, অসুখ বিসুখ যেগুলো আছে সবগুলো দূর করে দিবে। ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি বরকত না হয় তাহলে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করবে। বাড়ির মধ্যে যদি রোগে অসুস্থতার পর অসুস্থতা থাকে, কোনোভাবে অসুস্থতা কমতেছে না একজনের পর একজন, তাহলে আমলটি করলে আল্লাহ তাআলা এবার অসুখ বিসুখও দূর করে দেবে। বালা মুসিবতের মধ্যে থাকলে, বিভিন্ন কষ্টের মধ্যে থাকলে এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত, কষ্ট, দুঃখ, দুর্দশা সব দূর করে দেবে ইনশাআল্লাহ। তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রথম শর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে, পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং সহি শুদ্ধভাবে পড়তে হবে। আমলটি যে করবেন, করার আগে আপনি সর্বপ্রথম ইস্তেগফার, দরুদ শরীফ এবং সূরা আর রহমানের যে আয়াতটি আছে ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এগুলো সহি শুদ্ধ করে নেবেন। সহি শুদ্ধ করে এরপর আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।